সমাজের ভিতরে এত জুলুম নির্যাতন, আপনার এত রকম এখন ডাকাতি বদমাইশি বেড়ে গিয়েছে আপনার, যেটা মানা যায় না, ঠিক কিনা বলেন? সমাজের লোকের কাছে যারা এখন দাপট দেখায়, তারা একজনের আরেকজনের কাছে চাঁদা চায়। কি চায়? চাঁদা চায়। এখন চাঁদা দেয় নাই বলে ছেলেটাকে আপনার স্ত্রীর সামনে আপনার আঘাত করতেছে। আরে বাংলাদেশের অবস্থা, আঘাত করতেছে স্ত্রীর সামনে। যখন আঘাত করে স্ত্রী বাঁচাতে এসেছে, আসার পরে ছেলেটাকে উলঙ্গ করে ফেলেছে। ফেসবুকে গতকালকের ভিডিও দেখলাম, ছেলেটাকে উলঙ্গ করে ফেলার পরে ছেলেটাকে আঘাত করতেছে, স্ত্রী বাঁচাতে এসেছে, স্ত্রীকে উলঙ্গ করে সেখানে ধর্ষণ করেছে পাঁচ সাতজন মিলে। এরা নাকি আবার মুসলমান? এরা কি এরা কি মুসলমান? কি মনে করেন আপনারা? এরা আজকে ক্ষমতার দাপট, এখনো ক্ষমতা পাই নাই অবস্থায়। এই যে অবস্থা, এই যে নোংরামি, এটা আমি মনে করি একজন স্ত্রীকে স্বামীর সামনে এইভাবে আপনার উলঙ্গ করে আপনার ধর্ষণ করা, আল্লাহ স্বয়ং আরশ কেঁপে যায়, ঠিক কিনা বলেন? এটা ভিডিও করে আপনার এই যে আবার ওয়াল বিশ্বের মানুষ এটা দেখতেছে, ঠিক কিনা? এটার বিরুদ্ধে আমরা বিশেষ করে বাংলাদেশে অনেক জায়গায় এই কাজগুলো ঘটতেছে, চাঁদা দাবি করতেছে। এক চক্র তারা চাঁদা দাবি করে মানুষকে এইভাবে আপনার বিভিন্ন কায়দায় তাদেরকে আপনার হত্যা করতেছে, অপদস্থ করতেছে, অপমান করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে না, এটা করো না। ওলা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা অন্যায়ভাবে এইভাবে মানুষ হত্যা করে নিজেদেরকে ধ্বংসের মুখে ফেলে দিও না। ওয়াহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, সৎ আচরণ করো, ভালো ব্যবহার করো, মানুষকে আদর করো, আর যখন আদর করবা আমিও তোমাদেরকে আদর করবো। সুবহানাল্লাহ। কে বললেন? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এবার সুন্দরভাবে আপনার পাঁচ নম্বর সূরা সূরাতুল মাইদার বত্রিশ নম্বর আয়াত নাযিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন চূড়ান্ত পর্যায়ের ডিসিশন দিলেন। আল্লাহ বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিহি আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আমরা জিজ্ঞাসা করলাম, আল্লাহ আমরা নিজেদেরকে কিভাবে ধ্বংসের মুখে ঠেলে দিব, কোন কাজ করলে আমরা নিজেরা ধ্বংস হয়ে যাব? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করো তাহলে নিজেরা ধ্বংস হয়ে যাবে।
শুধু এটা নয়, ফাকান্নামা কাতালান নাস জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা কাতালান নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যে কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে তাহলে অল বিশ্বের সমস্ত জাতিকে হত্যা করলে যত গুনাহ হবে, অন্যায়ভাবে হত্যা করার কারণে তার আমল নামায় তত গুনাহ যিনি দেবেন তিনি কে? কত গুনাহ? একজনকে আপনি অন্যায়ভাবে হত্যা করবেন, আল্লাহ বললেন বিশ্বের যত মানুষ আছে সব মানুষকে হত্যা করলে যত গুনাহ হবে, সব মানুষের হত্যার গুনাহ এই একটি মানুষকে করার কারণে তার আমল নামা হয়ে যাবে। বোঝা গেছে? এটা হচ্ছে সূরাতুল মাইদা বত্রিশ নম্বর আয়াত। আল্লাহ আবার বললেন, ওমান আহসিয়া ওমান আহইয়াহা ফাকান্নামা কাতালান নাসা জামিআ। এরপরে বললেন, কেউ যদি কোনো মানুষকে সহযোগিতা করে, উদ্ধার করে, তাহলে অল বিশ্বের সব মানুষগুলোকে উদ্ধার করলে যত সওয়াব হবে, এই ব্যক্তির আমল নামায় যিনি তত সওয়াব দান করে দেবেন তিনি কে?